কলেজে সব Hour এ ক্লাস থাকে না, এখন করণীয় কি? জি, চারটা বিষয় ফলো করলে তোমার এই সমস্যার সমাধান পেতে পারো। চলো আমরা দেখে নিই সেই চারটা বিষয় কি। ফার্স্ট তুমি যেই কাজটা করতে পারো সেটা হচ্ছে স্ব অধ্যয়ন। স্ব অধ্যয়ন মানে হলো সেলফ স্টাডি। কলেজে যে Hour এ তোমার ক্লাস থাকে না সে সময় তুমি নিজে তোমার যে কোনো টপিকের উপর পড়াশোনা করতে পারো। যেই টপিকটা তোমার সমস্যা মনে হয়, যেই টপিকটা তোমার কঠিন মনে হয়, সেই বিষয়ে তুমি পড়াশোনা করতে পারো। যে কোনো নিরালা স্থান গিয়ে বা তোমার কলেজের লাইব্রেরিতে গিয়ে বা যেই পরিবেশে হচ্ছে শান্ত থাকবে, বিশেষ করে যদিও কলেজে শান্ত পরিবেশ থাক পাওয়া হচ্ছে খুবই কঠিন, তারপরেও তুমি যেই জায়গাটা তুলনামূলকভাবে নীরব বা শান্ত মনে হয় সেই জায়গায় গিয়ে তুমি কি করতে পারো, তুমি যে কোনো একটা টপিকের উপরে পড়াশোনা করতে পারো। সেকেন্ড যে কাজটা করতে পারো সেটা হচ্ছে গ্রুপ স্টাডি করতে পারো। দুর্দান্ত লেভেলের এই জিনিসটা কাজে দেয়। যেই টপিকগুলো তোমাদের সমস্যা মনে হয় সেই টপিকগুলো ডিসকাশন করতে পারো গ্রুপ আকারে। তোমার দুজন ফ্রেন্ড, তিনজন ফ্রেন্ড বা চারজন ফ্রেন্ডকে নিয়ে তোমরা আলোচনা করে সেই সময়টুকু কাজে লাগাতে পারো। সেই সময়টুকু দুষ্টামি না করে তুমি পড়াশোনায় কাজে লাগাতে পারো। থার্ড যে কাজটা করতে পারো সেটা হচ্ছে কঠিন বিষয়। তোমার যদি কোনো একটা বিষয় কঠিন মনে হয়, বিশেষ করে ইংলিশ বা আইসিটি বা হচ্ছে গিয়ে ইকোনমিক্স, এই সাবজেক্টগুলো যদি তোমার কঠিন মনে হয়, তাহলে তুমি কলেজে যে Hour এ ক্লাস থাকে না সেই Hour এ এই বিষয়গুলো নিয়ে আরও বেশি বিশ্লেষণ করতে পারো। তুমি তোমার সমস্যাটা কি হচ্ছে, এটার সমাধান কি হতে পারে এবং কি জন্য তোমার রেজাল্ট ওই সাবজেক্টগুলোতে খারাপ হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে তুমি আলোচনা করতে পারো এবং নিজে নিজে এই বিষয়গুলোর গভীরে যাওয়ার চেষ্টা করতে পারো। তাহলে তোমার ওই সময়টা অনেক বেশি কাজে লাগবে। লাস্ট যে কথাটা বলবো সেটা হচ্ছে নিউজ পেপার। দেখো, আমাদের আশেপাশে যা হচ্ছে একজন মানবিকের শিক্ষার্থী হিসেবে তোমার কিন্তু সবই জানা দরকার। সো বর্তমান বিশ্বে যা যা হইতেছে এইগুলো সম্পর্কে জানতে, আশেপাশের পরিস্থিতি সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে তোমার কিন্তু নিউজ পেপার বড় একটা ভূমিকা পালন করতে পারে। বিশেষ করে তুমি ইংলিশ নিউজ পেপার পড়লে তোমার ভোকাবুলারি অনেক বেশি সমৃদ্ধ হবে। তাহলে সেই ক্ষেত্রে কলেজের যে Hour এ তোমার ক্লাস থাকে না সে Hour এ তুমি চাইলে কিন্তু নিউজ পেপার পড়তে পারো। এটা বেস্ট একটা আইডিয়া হতে পারে। তাহলে তো কিন্তু তোমার সেই সময়টা নষ্ট হবে না। এছাড়া তুমি যদি পুরোপুরি একটা প্রস্তুতি নিতে চাও এইচএসসি ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার যে তুমি পড়ো না কেন, তাহলে তুমি কি করতে পারো, তাহলে তুমি আমাদের এই কামব্যাক টু পয়েন্ট জিরো ছাব্বিশ ব্যাচের জন্য এবং হচ্ছে সাতাশ ব্যাচের জন্য মিশন এ প্লাস এবং উভয় ব্যাচের জন্য ছাব্বিশ সাতাশ উভয় ব্যাচের জন্য ইকোনমি স্ক্যানার কোর্সে তুমি ভর্তি হতে পারো। এই কোর্সগুলো এমনভাবে সাজানো হয়েছে যেখানে একজন শিক্ষার্থী যদি আগে কিছুই না পড়ে তারপরেও তার একদম বেসিক থেকে ধরে ধরে অ্যাডভান্স লেভেল অবধি পড়া পড়া দেওয়া হবে। তাহলে এই একটা কোর্স কমপ্লিট করলে কিন্তু তুমি তোমার প্রস্তুতি হতে পারে একশোতে একশো। তাই আর দেরি না করে এক্ষুনি মেসেজ করো আমাদের পেজে, তোমার প্রস্তুতি হবে আরও বেশি গোছানো, আরও বেশি শক্তিশালী।